কেমন আছি অনেক ভালো আছি ভাই আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি তো আমরা দেখতেছি সারা দেশে যখন বরবাদ সিনেমা খান সেই সময় একজন পরিচালক বলতেছে সিনেমাটা ভালো হয় নাকি এখান থেকে আপনি কি বলবেন আসলে সঙ্গত আসে সকালে দেখছি জোরে কথা বলবেন আসলে যে পরিচালক বলছে একসময় অনেক ভালো মানসাম আসলে একটা শালা

প্রত্যেকটা ছবির একটা গল্প যেন কাজী আচ্ছা রাজি ছবি গল্পটা বানায় এই ছবিটাও আমার মাথাতে আমি বলি এটা একটা বাস্তবপূর্ণ গল্প এরকম হাজার হাজার বড় ছেলেরা থাকে খারাপ ছেলে এই ছবি গল্পটা হলো মূল হইল একটা প্রেমের ছবি একটা খারাপ ছেলে নেশা খুব খারাপ ছেলে অনেক খারাপ কাজ করার পরে বাপের খুব ছেলে টাকা থাকার অনেক খারাপ ছেলে করে সুইটার আমার সে করছে একটা প্রেমের ছবি করছে সেটাকে খারাপ বলতেছে ও তো নিজের ছবি বানায় না কারোর ওই যে এক আছে আমি ভালো থাকুন না কারো ভালো থাকুন এখন প্রতিবারে দেখছি যে শাকিব খানের সিনেমা আসলে উনি একজন প্রথম শুধু সাকিব খানের সিনেমা নিয়ে কথা বলেন এবং এমনটা বলেন যে এই সিনেমা টাকা ইনকাম করতে পারবে না এই সিনেমা হচ্ছে যে ভালো হয়নি এই সমস্যা ওই সমস্যা ভাইলেন্স এটা সেটা আসার অর্থ বলে হ্যাঁ তাই ছবিও আমার না ওই ছবি বানায় একদম মনে হয় যে ক্যা দিয়ে এডিটিং করে কি সাধারণটা মোবাইলের দামে ভিডিও বানায় ওই ছবি কেউ দেখে ওই ডেড করি বাল করি খানের তো নিয়ে পারে না কারণ শাকিব খান তো বর্তমানে বলিউড বলিউডের সেরা কিন্তু এই ছবি আপনি দেখেন এত সুন্দর একটা রোমান্টিক একটা ছেলে নেশার কর খারাপ একটা মেয়ের ভালোবাসাতে সে আস্তে আস্তে নিজেকে চেঞ্জ করে সে মেয়ের খুশির জন্য মেয়ের ভালোবাসার জন্য কি না করে নিজের বাদকে পর্যন্ত সে অপমান করে ভালোবাসার জন্য এই ছবিটা কে এমন খারাপ এটা একটা মেসেজ মানুষ ভালোবাসার জন্য সমস্ত নেশা মেশা খারাপ তার দেশে একটা মেয়ের ভালোবাসায় বাঁচতে চায় হ্যাঁ ছবির আরেকটা গল্প আছে তবে ছবির আরেকটা গল্পের মেসেজিং একটা মানুষ যদি খারাপ হয় বাপ তার বাপে ওর ছাড়া নেই হয়তো ওর বাপে খারাপ করছে এটা এই গল্পগুলো এটা গল্প ঠিক এভাবেই হয়েছে ছবিটা কি খারাপ কি এমন খারাপ ওই শালা খারাপ ওর মাথার টাক গেছে গা ওইলে পাগল হয়ে গেছে গা ঘরে টাকার নবরে জুতা আছে না মিরকির ওর জুতা হুকা না কোরআন জুতা এটা মিরকো ডাবেন থিনে শালা ছবি বানায় ওনা বড় বড় কথা কয় ও তো ছবি বানায় একটা নাটক ফেল বরবাদ ছবি বানায় ও বুঝে আর সাকিব খানের পায়ের জুত কত না হালা সাকিব খানের নাম নয় সাকিব খানের নাম হলে অরু জুতার নাম আছে শালা ছবি বানায় আমার মাংস যায় ভেটু দেয় ওর মতো দুইটার পরিচালক টাকলা বক্তা ভালো আর কেরাই করে আর ছবি তো মাংস দেয় আর সাকিব খান রাস্তা ডাক দিনের কথা কখনো ভাবে না এরকম দুই চার একশো পরিচয় লাগা বলবেন আমি একটা কথা বলি তোমার এই টাকলা ইকবাল তুমি দেখো এই যে তোমার টাকলা ইকবাল কথা খারাপ ছবি এই খারাপ ছবি বাংলাদেশের এই প্রথম বাংলাদেশে এই প্রথম বাংলাদেশে এই প্রথম আমার আমি লাইফে আমি জীবনে দেখি নাই যে কোনোদিন সেনাবাহিনীর মতো হয় সিনেমা হলে আজকে জীবনে প্রথম দেখলাম যে এই সিনেমা হলে সেনামতা হয়েছে মানুষ লাখ লাখ মানুষ ইতিহাস শুনছেন যে কোনো সিনেমা হলে সেনাবাহিনী মতান করে তাহলে কি পরিমাণ লোক আসবে খারাপ ছবি তো টাক লাইক করা আছে আমার মাথার টাক গেছে গা অনেক আগে এই হলের একটা দেখতে পাচ্ছে দেখ ওইটা ছবি না সুতার ছবি আর দেখে বরবাদের অবস্থা দেয় বরবাদ মানুষের হৃদয় গেলে বরবাদ তো একটা প্রেমের ছবি রোমান্টিক একটা ছবি সুন্দর একটা ছবি রোমান্টিক যে ছবি দেখা যায় অনেক সুন্দর রোমান্টিক একটা ভালো সিনেমা আচ্ছা উনি বলতেছে যে এই যে বরবাদ সিনেমা দিয়ে রিলিজ দিছে এই সিনেমার থেকে মানুষ কি ইয়া মেসেজ পাবে কি পাবে কি শিখবে দুইটা মেসেজ আছে দুইটা মেসেজ একটা হলো খারাপ ছেলেরা একটা মেয়ের ভালোবাসাতে সে আস্তে আস্তে ধীরে ধীরে ভালো হয়ে যায় এই একটা মেসেজ আর একটা মেসেজ তার পাপে যদি পাপ করে সেটা তার ছেলের উপর যায় এটা এই দুইটা মেসেজ তাকে বুঝাইছে এই পাপের জন্য তার ভালোবাসা সে পায় না নিহতির কাছে মায় না সে তার ফাঁসি হয়েছে এটা বাস্তবে করবে আসলে পাপ পাপের ছাড়ে না দুই একটা মেসেজ আর হান্ড্রেড পার্সেন্ট একটা মেয়ের ভালোবাসার ছেলে নেই সাথে সব কিছু ছেড়ে সুন্দর স্বাভাবিক জীবন যেতে চায় এই দুইটা মেসেজ